واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. صدق الله. ইয়া একটা দুইটা ভাগ কর্ম। প্রথম ভাগটা হইল আল্লাহর হক নিয়া, দ্বিতীয় ভাগটা হইল বন্দা, কিছু বন্দার হক আছে, কিছু বন্দা বান্দিদের হক আছে। একটা হইল আল্লাহর হক, হকুল্লাহর, একটা হইল হকুল ইবাদ। আমরা প্রথমে হকুল্লাহ নিয়ে সামান্য আলোচনা করব, তারপরে হকুল ইবাদ নিয়ে আলোচনা করব। তার আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই তিনটা হাদিস বুঝতে লাগবো, ওয়াজটা বুঝতে হইলে। এখন তো ওয়াজের অভাব নাই ভাই, এখন যেখানে আশি ফুর্তি বেশি, এখানে ওয়াজ বেশি, মানুষ বেশি, শ্রোতা বেশি, ঠিক নেই? ডং তামাশা হয়ে গেছে এখন ওয়াজ, এটা এখন ফ্যাশন হয়ে গেছে, ডং তামাশা হয়ে গেছে। হ্যাঁ, ওই বেটা আজকে দুড়ুন লাগবে বেটা আছে। আমি জীবনে এখন শুনছি আশিকে রসুল, হ্যাঁ হুব্বে রসুল, ইতা আল্লাহু আকবার। আমি কেউ রুজিও করিয়েন না। আমি আগে ভাবছিলাম হুয়ান মনে বেশি বিজয়, তখন আমরা ওটা তো আইছি, আল্লাহ আমরা হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। বড় ডর লাগে ভাইজান, আমি তো আলোচনা করি, কি জানি কোনো মানুষ আমার বড় ভয় লাগে, কোনো মানুষের বাদ কোনো কমেন্ট করতো না। আল্লাহ ওলাখান আলোচনা করার তৌফিক দেখুক, আল্লাহুম্মা আমিন। আমরা কোরআন থেকে বোঝার চেষ্টা করি, কোরআনের ওয়াজের অভাব নাই ভাইজান, অভাব নাই ওয়াজের। কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত কোরআনে করিমের মধ্যে আছে। বিভিন্ন মতভেদ আছে, মতবর রেওয়ায়াত বেশিরভাগ মতই লগি ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত কোরআনে করিমের মধ্যে আছে। এর মাঝে পাঁচশোটা আয়াত হইল বিধানের, আর বাকি সমস্ত হইল ওয়াজ। খোকা সুবহানাল্লাহ, কত ওয়াজ, কত ওয়াজ। সূরা ফাতিহা শুরু করলে বিসমিল্লাহির রহমানির রহিম, তাউজ তাসমিয়ার আলোচনা করলে ঘন্টা দুই ঘন্টার প্রয়োজন। এরপরে সূরা ফাতিহা, সূরা বাকারা, বাকারা মানে গরু, বাকারা মানে কিটা? গাভীর সূরা, পিঁপড়ার সূরা, মাকড়সার সূরা, মৌমাছির সূরা, কত সূরা আছে। আপনি মাকড়সা নিয়ে আলোচনা করলে আল্লাহর কুদরতের দিকে তাকানো যায়, আল্লাহর কথা স্মরণ হয়, সুবহানাল্লাহ। মৌমাছির দিকে তাকাও, সূরা নহল আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছি নিয়ে আলোচনা করছেন, সূরা আনকাবুত আল্লাহ রাব্বুল আলামিন মাকড় নিয়ে আলোচনা করছেন। কত আলোচনা কোরআনে করিমের মধ্যে আছে। আমরা এখন রং তামাশায় ভরে গেছি গিয়া, এই জন্য ওয়াজ নসিহত খাওয়া যায় না। ডেইলি প্রতিটা জায়গায় প্রোগ্রাম আছে, দুইটা তিনটা উলামায়ে কেরাম হলে প্রোগ্রাম করডা, চারটা প্রোগ্রাম করডা, ওয়াজে কাজ হয় না, ওই নি ভাই। এটা হইলে কচু পাতাত পানি ডালা, কচু পাতাত পানি ডাললে কচু পাতার পানি বহন করতে পারেনি, পারে না, যতটুকু থাকবো আবার ফালাই দিব। এই অবস্থা আমরা শুরু হয়েছে। আমরা আগে হাদিস বুঝি, আমরা তো নামাজ পড়ি, রোজা রাখি, সামনে রমজানুল মুবারক, বড় মতবরক মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়া মেরাজ থেকে আমরার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আনছিলাম, ছয় মাস রোজা নিয়ে আইছিলাম। হোক আল্লাহু আকবার। ছয় মাস রোজা, এক মাস বেটা রোজা রাখতে পারে না, ছয় মাস ক্ষমতা আছে নি কইছে? এক মাসে কত গ্যাস্ট্রিকে ধরে ধরে, আল্লাহু আকবার। কইব হুজুর আমার অবস্থা নাই। আর কোনো বেটা আছে কইব আমার ঘরে ভাত নাইনি, আমি রোজা রাখতাম। ইলা আসলে নি কিছু কিছু না পরিমাণ কইলে আসুন, কইব আমার ঘরে ভাত নাইনি, আমি রোজা রাখতাম। হোক নাউজুবিল্লাহি মিন জালিক। ইলা বহুত মানুষ আছে, আছে না নি কইছে? আল্লাহ হেফাজত করতে হোক, আল্লাহুম্মা আমিন। ভাইজান সামনে সামান্য আলোচনা করবো রমজান নিয়ে ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে কইলা, ও সাহাবায়ে কেরামরা, খোসাই মাল মুফলিস, খোসাই গরিব খারা। নবীজি এইভাবে ওয়াজ নসিহত করতে আসেন। আমার কথা বুঝলেন আপনারা? নবীজি জিজ্ঞাসা করলাম, আমার সাহাবায়ে কেরাম খোসাই দেখি গরিব খারা। সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, গো নবীজি, যাদের যাদের কাছে কোনো টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি নাই গো নবীজি, তারাও তো গরিব। আপনি যদি আমারে প্রশ্ন করেন আমি এইভাবে উত্তর দিব, ঠিক না শুনছেন? যার কাছে টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, সেও তো গরিব গো নবীজি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। ওগো নবীজি, যার কাছে কোনো দিরহাম নাই, টাকা পয়সা নাই, এরাও তো গরিব গো নবীজি। নবীজি বললেন, আমার সাহাবায়ে কেরামরা, গরিব যার কাছে টাকা নাই, পয়সা নাই, সে গরিব নাই। গরিব ও সমস্ত ব্যক্তি, হাদিসটা ভালো করে মনে রাখবা, দিলের মধ্যে রাখবা, পরে ওয়াজটা বুঝতে আপনার সহজ হইব। আল্লাহর মায়ার বন্দেগান, নবীজি কইলা, আমার সাহাবায়ে কেরাম, কিয়ামতের ময়দানেও কিছু মানুষ নামাজের সওয়াব নিয়ে উঠিব, কিছু মানুষ রোজার সওয়াব নিয়ে উঠিব, কিছু মানুষ হজের সওয়াব নিয়ে উঠিব, কিছু মানুষ যাকাতের সওয়াব নিয়ে উঠব, আর গরিব হইয়া আল্লাহর জাহান্নামে যাইব। আল্লাহু আকবার। সওয়াবের পাহাড় নিয়ে উঠিব, এত সওয়াব তার, সওয়াবের অভাব নাই। এই সমস্ত সওয়াব নিয়ে আল্লাহর বান্দা ময়দানে মাহশরে উঠবে, কিন্তু এই সওয়াবগুলো বন্টন করতে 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 গরিব হইয়া আল্লাহর জাহান্নামে যাইব। হাদিসটা বুঝার ব্যাপার আছে না? সামনে দিয়ে আলোচনা করলে হাদিসটা বুঝবা। একটা হাদিস শুনাইলাম সংক্ষেপে, আরেকটা হাদিস বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat, হযরত আয়েশা বলেন, কিয়ামতের ময়দানে মানুষ তিন নমুনার পাপ নিয়ে উঠবে। কয় নমুনার পাপ? তিন নমুনার পাপ নিয়ে উঠবো। এক নম্বর পাপ যেটা আল্লাহ কখনো মাফ করতে না। দুই নম্বর গুনাহ যেটা আল্লাহ চাইলে ইচ্ছা করলে আল্লাহ মাফ করিয়া দিলাইবা, আল্লাহ মাফও দিতে পারেন নাও দিতে পারেন, এটা হইল আল্লাহর ব্যাপার। তিন নম্বর গুনাহ হইল কি, মানুষ যে গুনাহ নিয়ে উঠব আর একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তারে মাফ করে দিছে না, আল্লাহ রাব্বুল আলামিন তারে ছাড়বে না। এই তিনটা গুনাহ নিয়ে মানুষ হাসরের মাঠে উঠব। একটা হইল আল্লাহ কখনো তারে মাফ করে দিত না, খেয়াল থাকবো তো হাদিসটা। এক নম্বর হইল ওয়াজ লইয়া যাও বাড়িত। এক নম্বর আল্লাহ কখনো কিতা করতে নাই, মাফ দিত না, এক নম্বর গুনাহ। দুই নম্বর গুনাহ ইচ্ছা করলে আল্লাহ মাফ দিবা। তিন নম্বর গুনাহ আপনি আমারে যদি ছাড়েন মাফ দেন তে আল্লাহ মাফ দিবা, ছাড়বা, বুঝছেন নি? আমি যদি আপনারে ছাড়ি তে আল্লাহ মাফ দিবা, বুঝছেন নি? তিন নমুনার পাপ। এই তিন নমুনার পাপ নিয়ে মানুষ হাসরের মাঠে উঠব। হাসরের মাঠে যে উঠবে আল্লাহর মায়ার বন্দেগান, দুইটা হাদিস আবার রিপ্লাই করি, এটা ক্লাসের মতন। একটা ক্লাস মনে করেন দরিয়ান, এটা একটা মাদ্রাসা, ঠিক না বেঠিক কইছেন? কয়েক ঘন্টার একটা মাদ্রাসা, এখানে একটা ক্লাস, এটা বুঝিয়ে আপনি আমি যাইতে হইব। খালি ওয়াজ শুনলে আওয়াজ শুনলেও হইতো না, কিছু সুরের দরকার লাগে, মাঝে মাঝে কিছু ওয়াজ লইয়াও বাড়িতে যাই, ঠিক নেই? আল্লাহ তুমি কবুল করাম। এক নম্বর হইল বিশ্বনবী ফরমাইন, গরিব খেরা সাহাবা একরামের উত্তরে কইলা, গো নবীজি, যার কাছে টাকা পয়সা নাই সে গরিব। নবীজি কইলা না, গরিব সে নাই, গরিব হইল ওই ব্যক্তি যে সোয়াবের পাহাড় নিয়ে ময়দানে মাহশরে উঠবে আর গরিব হইয়া আল্লাহর জাহান্নামে যাইব। আরেকটা হাদিস শুনাইলাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি বল ফরমান, ও আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে মানুষ তিন নমুনার পাপ নিয়ে উঠবে। এক নম্বর পাপ আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ দিত নাই। দুই নম্বর পাপ আল্লাহ চাইলে ইচ্ছা করলে মাফ দিবা। তিন নম্বর পাপ যতক্ষণ পর্যন্ত একজন বান্দা বান্দি আর একজন যে মাফ করে দিছে না, আল্লাহ রাব্বুল আলামিন তারে ছাড়তা নাই। আল্লাহ মাফ দিতে পারতো না, এলা কিছু নাই, ছাড়তা নাই। কন্যা আল্লাহু আকবার। হাদিসটা বুঝুন যায় আল্লাহর মায়ার বন্দেগান। এখন একটা ঘটনা আমি শোনাই, তারপরে আমি আয়াতের দিকে যাই ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর এক ওলি, নাম শুনছেন আপনারা। বলখর বাদশাহী ত্যাগ করিয়া আল্লাহর বান্দা দুনিয়া জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ হইয়া ঘোরাফেরা করছেন, সব ত্যাগ করে লিছেন, দুনিয়া ত্যাগ করে লিছেন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমাতুল্লাহ আলাইহি মক্কায় মুআজ্জামাত তাকিয়া রওনা দিছেন, বর্তমান যেটা জেরুজালেম বাইতুল মুকাদ্দাস, যেটা আপনার ইসরায়েলের দখলে আছে, ঠিক না বেঠিক কইছেন? এই বাইতুল মুকাদ্দাসে যাইতে হইলে সাড়ে সাতশত মাইল লাগে। মক্কায় মুআজ্জামা থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব হইল সাড়ে সাতশত মাইল। সুবহানাল্লাহ।
যাইতে লাগে হাঁটিয়া। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি মক্কায় মুআজ্জামা থেকে এক কিলো খেজুর লইছেন। আপনার এলাকার মধ্যে বাজার আছে, আছে না নাই শুনছেন? ফলের দোকান আছে, আঙ্গুর আপেলের দোকান আছে, আছে না নাই? এখন আল্লাহর বান্দা আপেল বিক্রি করে, আঙ্গুর বিক্রি করে, খেজুর বিক্রি করে। আমি দোকানের সামনে গেলাম, গিয়া কইলাম, ভাইজান আঙ্গুরটা ভালো আছে নি, মিষ্টি আছে নি? বলে ভালো মিষ্টি আছে, খাইয়া দেখো। আমি একটা খাইলাম, দুইটা খাইলাম, উদ্দেশ্য আমার কিনা নাই, দুইটা তিনটা খাইলাম, আবার আইলাম। এইভাবে যদি দৈনিক পঞ্চাশ জন মানুষ একটা দোকান থেকে পঞ্চাশ জন মানুষ যদি দুইটা করে আঙ্গুর খায়, কতটুকু লস হইব? আল্লাহর বন্দায় কুচ্ছু খাইতে পারে না। তারপরে কয় ভাই খাইয়া দেখো। বন্দার ইচ্ছা হইল, মনে মনে ভাবনা হইল, দুইটা যদি আল্লাহর বন্দায় খায়, এক কিলো খেজুর নেয় যদি, তো আমার কিছু হয়তো লাভ হইতে পারে। তুমি লইলাইও না, দুইটা আবার আবার এমনি খাইয়াইলে। আল্লাহর বান্দা, এই যে আল্লাহর বান্দার কাছ থেকে তুমি দুইটা আঙ্গুর নিছো, এটার দাবি ছাড়াইলাইনি। আলোচনাটা বুঝিও। আমি সওয়াবের পাহাড় নিয়ে ময়দানে মাহশর উঠিমু, সওয়াব বন্টন করতে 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 গরিব হইয়া আল্লাহর জাহান্নামে যাইমু। কিভাবে যাইমু? হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমাতুল্লাহ আলাইহি রওনা দিছেন মক্কায় মুআজ্জামা থেকে এক কিলো খেজুর নিছেন দোকানের মালিকের কাছ থেকে। হাঁটতে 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 একটা বছর লাগছে মক্কায় মুআজ্জামা থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে। সুবহানাল্লাহ। কয় বছর? এক বছরে বাইতুল মুকাদ্দাস গেছে। রাত্রিবেলা ইবাদত করে হইয়া তন্দ্রার বাবা আইছে, সামান্য ঘুম আইছে, এলহাম হইল। আল্লাহর ওলিদের কাছে এলহাম আসে। ইব্রাহিম আদহাম বলখির ঘটনা হইলে বহু সময়ের প্রয়োজন, আমার উদ্দেশ্য আমি আয়াতটা বুঝাইতাম আপনারে। আল্লাহর মায়ার বন্দেগান, এলহাম হইল, ইব্রাহিম তুমি যে একটা বছর আমার ইবাদত বন্দেগী করছো, এই একটা বছরের ইবাদত আমি আল্লাহ গ্রহণ করি নাই, আমি কবুল করছি না তোমার এক বছরের ইবাদত। চিৎকার দিয়ে কান্দে উঠিলাল, রব্বুল আলামিন আমি বড় কষ্ট করি আপনার নাম রয়েছি মাবুদ, তোমার জিকির আজকার করছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, আল্লাহ সেখানে রব্বুল আলামিন আমার ইবাদত কবুল হইতো না। আল্লাহ আমি আপনার কাছ থেকে জানতাম চাই মাবুদ, আলহামদুলিল্লাহ ইব্রাহিম তুমি যে মক্কায় মুআজ্জামাত থেকে এক কিলো খেজুর লইছিলা, এক কিলো খেজুর লইতে গিয়ে একটা খেজুর নিচে পড়ছিল, এরকম পড়ে না নি পাল্লাত ওজন করতে সময় একটা খেজুর পড়ে যায় নিচে। হে ইব্রাহিম, এটা তোমার মনে করছো, আসলে এটা তোমার আসলো না, এটা দোকানের মালিকের খেজুর, তুমি তোমার মনে করিয়া তুমি এটা অজান্তে তুমি খাইছো। এই যে খাইয়া তোমার যে রক্তগুলো হইছে এটা হারাম রক্ত হইল, এই হারাম রক্ত দ্বারা যে আমার ইবাদত বন্দেগী করছো, আমি আল্লাহ একটা বছরের ইবাদত আমি তোমার কবুল করছি না।
বুঝি ভাই যে আমরা নামাজ পড়ি তো রোজা রাখি, খেয়াল করি। অনেক মানুষ বাজারে যায়, আপনার দিকে তীর খেলা আছে নি? নাই মনে হয়। হ্যাঁ, ও আর এক বিপদে বলে, আল্লাহু আকবার। নাই, তার মাথার কাম নাই, আসেনি। একে আশি, আল্লাহ দিন একে সত্তর, এবারে একে আশি দে, দশ বাড়িয়ে আল্লাহ বেজারই দেয়নি। ওইল ওই ভাই আগামী বছর দাওয়াত নাও দিতে পারবো আর কি, হক কথা কইয়া গেলাম। আল্লাহর মায়ার বন্দেগা দেখল, এই যে আল্লাহর বন্দা গেছে, এইভাবে অনেক মানুষ আছে, আমি বুঝাইতাম চাইয়ার বাজারও যাইব, একে আশি পাইতো, এক টাকায় আশি পাইতো, ডাবল জিরো মারতো, ডাবল ফোর মারতো, এটা আছে নি ডাবল ফোর ডাবল জিরো? এ মার বেটা আবার মারিয়া দেখ ডাবল জিরো, এবার তো লাগি গেছে লটারি, বুঝছে নি? ওই লটারি লাগি গেছে মনে হয়, এ মারছে এখন কইছে লাগছে না, হাই রে হাই রে কি তো হইল, লটারি লাগলো না, বুঝছে নি? আবার কইছে ডাবল ফোর মার, তা কিছু শুনি তো আমরা, বুঝছে নি? কিছু শুনি আমরা। আল্লাহু আকবার। আল্লাহর মায়ার মধ্যে ডাবল জিরোর আশায় গেছে, ডাবল ফোর আশায় গেছে, কিন্তু তার লাগছে না, জিরো লইয়া আইছে। এখন তার যে টাকাগুলা লইয়া গেছিল, এই টাকাগুলার নাই পকেটের মধ্যে, বাড়ির মধ্যে কিনিয়ে আইতো, খালি ব্যাগটা হাতের মধ্যে, সন্তানের দিকে তাকায়, স্ত্রীর দিকে আপনার চিন্তা করে, আমার স্ত্রী উপাস, আমার ছেলে মেয়ে ওটা উপাস, এখন আমি কি করি? আইতে সময় আপনার কোনো খেত হয়নি, বালুচরের মধ্যে খেত হয়, সবজি খেত হয়, হয় কিনা হয় না? আইতে সময় ব্যাগটা ভরিয়া লইয়া আইসি, এরকম হয়নি? হ্যাঁ, আল্লাহু আকবার। এটা হালাল খাবাইল না হারাম খাবাইল? এই যে খাবাইয়া তার সন্তান ফাললো, হে নিজেও খাইল, এই শরীর দ্বারা যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত গ্রহণযোগ্য হইব নি? ঘটনাটা বুঝছেন নি আপনারা? বুঝেন জানি, বুঝার ব্যাপার আছে। আমি যা ঘটনা তুললাম বুঝাইতাম করি। আল্লাহর মায়ার বান্দেগান হল, এইভাবে যত মানুষগুলা হারাম পন্থায় অবৈধভাবে মাল উপার্জন করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বলেন, যে শরীর হারাম খাদ্য দ্বারা গঠিত, লা ইয়াদখুলুল জান্নাতা, এই শরীর কখনো আল্লাহর জান্নাতে যাবে না। এই শরীর কোনো সময় আল্লাহর জান্নাত, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর কখনো জান্নাতে যাইত না যে শরীরটা হারাম খাদ্য দ্বারা গঠিত। এখন আমি হারাম খাইয়া ইবাদত করি, আর আমি হারাম খাইলাম না হালাল খাইলাম? আমি তো নামাজ পড়ি বাবাজি, আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর কোরআনে কারীমের তিলাওয়াত করতে আসি, বিভিন্ন জিকির আজকার করতে আসি, আমি কতটুকু হালাল খাইলাম? যদি হারাম না হালাল যদি খাই না, আল্লাহ আমার ইবাদত গ্রহণ করতে আসে না, ঠিক না বেঠিক কইছেন? এই জন্য প্রথম নম্বর ইবাদত বন্দী করতে হইলে আমি হালাল খাইতে হইব।
আল্লাহর গোলাম, তুমি যদি তীর খেলাও, তুমি যদি এইভাবে মদ খাও, জুয়া খেলাও, তাইলে তুমি আল্লাহর কাছে করে তওবা করো, আল্লাহ আমি আর কখনো এই সমস্ত কাজ করতাম না, কারণ কিছুদিন পরে আমি কবরের জিন্দগি যাইতে লাগবো। ও ভাইজান, খার মউত কোন দিন আইব কইতে পারতাম না, ঠিক না বেঠিক? কোনজন কোন দিন মৌত আসবে? একদিন মরনা है আখির মৌত है, করলে जो করনা है আখির মৌত है। जगह जी लगाने की दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। मौत कासिन कुल्लु नफ्सिन शारिबु, कब्र बैतिन कुल्लु नासिन दाखिलु। প্রত্যেক মানুষ মৌতের পিয়ালা পান করতে লাগবো, যাইতে লাগবো কবর। দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার বেটাগিরি সব শেষ হয়ে যাইব, সব দুনিয়ার জমিনের মধ্যে থাকবে। খালি হাতে আমি কবরের জিন্দগির দিকে যাওয়া লাগবো, কেউ আমার সাথে যাইতো না, একা একা নিজে কবরের জিন্দগি যাইতে লাগবো। এই জন্য আমরা একটু চিন্তা করি ভাইজান। একটা কথায় কথায় একটা হাদিস নবীজির মনে পড়লাম, ঘটনাটা কই রাখছি, তোরা লক্ষ্য আছে নি আপনারা? কই রাখছি জিগাইমু কিন্তু এলে বলে যে আমার মূল যাইব, আমি যদি কইতা পারেন তো ওয়াজ আগে দিয়ে চলবো, নাইলে ওয়াজ সব হয়ে যাব, শেষ হলো ওয়াজ।